অবশেষে আশার আলো জ্বলল বিদ্যালয়হীন সলিথা গ্রামে। দৈনিক খোলাচোখের অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর গ্রামটিতে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের আশ্বাস দিয়েছেন প্রশাসন। গেল ২৯ জুন বিদ্যালয়হীন গ্রাম সলিথা হারিয়ে যাচ্ছে এক প্রজন্মের স্বপ্ন, এই শিরোনামে দৈনিক খোলা চোখের বিশেষ প্রতিবেদনটি দেশের বিভিন্ন স্তরে নাড়া দেয়। প্রতিবেদনে উঠে আসে Faridpur এর নগরকান্দা সলিথা গ্রামের শিশুরা কিভাবে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। প্রতিবেদন প্রচারের পরই নড়ে চড়ে বসে প্রশাসন। রবিবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সরজমিনে গ্রামটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপনের আশ্বাস দেওয়া হয়।
আমি নিজেও এসে দেখেছি ছোট ছোট বাচ্চারা রাস্তায় ঘুরে বেড়ায়। তো তাদের বলতে তারা বলে স্যার স্কুল আমাদের অনেক দূরে। যার প্রেক্ষাপটে আমি যে উপজেলা শিক্ষা অফিসার এবং আমি এবং তৎক্ষণাৎভাবে আমরা ডিপিওর সাথেও কথা বলেছি, সেও বলছে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেন, আমাদের ইন থেকে যতটা সহযোগিতা যেভাবে যত দ্রুত সম্ভব। আমি আশাবাদী, সবসময় আমি অপটিমিস্টিক পারসন যে খুব দ্রুতই আমরা একটা পজিটিভ রেজাল্ট দিতে পারবো ইনশাল্লাহ।
দীর্ঘদিনের অপেক্ষা যেন আজ শেষের পথে। নতুন বিদ্যালয় স্থাপনের আশ্বাসে খুশি গ্রামবাসী। খবর শুনেই ছুটে আসে শিশুরা ও অভিভাবকরা, জানান দৈনিক খোলা চোখের প্রতি কৃতজ্ঞতা।
গ্রামে একটা স্কুল নাই, এখন একটা স্কুল হবে, আমরা খুব খুশি।
ধন্যবাদ। আমার গ্রামে মনে হয় একটা স্কুল নাই, সেই যে টিওনো সারাইছিল, এই কারণে মনে করেন এই যে স্কুল হবে, এই কারণে মনে করেন আমরা আবারও ভর্তি হব। আর তারপরে মনে করেন আরও মনে করেন 20-22টা লোক আছে আমাকে বেজের, তারা সবাই একসাথে ভর্তি হবো মনে করেন।
এই নিউজের ভিত্তিতে যে আমাদের দিক থেকে যতদূর সম্ভব আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করব।
নিউজ হওয়ার কারণে আজকে নগরকান্দা থেকে টিওনো মহোদয় এবং শিক্ষা অফিসার মহোদয় এসে দেখে গেছে এবং আশ্বস্ত করে গেছে।
স্যার, শিক্ষা অফিসার স্যার আসার পরে আশ্বস্ত করে গেছে আমাদের সলিথা গ্রামে একটা স্কুল হবে।
একটি প্রতিবেদনের ফলেই বদলে যেতে পারে একটি গ্রামের ভবিষ্যৎ। বিদ্যালয়হীন সলিথায় শিক্ষা প্রতিষ্ঠার উদ্যোগ সেই আশার বার্তাই দেয়। এখন শুধু প্রয়োজন দ্রুত বাস্তবায়ন।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।